আসসালামু আলাইকুম। আজ ১ সেপ্টেম্বর ২০২৫ রোজ সোমবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। তিলকপুর বিশাল মরিচ বাজারে অসময়ে বেশ মরিচের আমদানি দেখা যায়। তবে দেশি মরিচের কমেছে কদর, কমেছে দাম। কারণ জানা যায়, এলসির পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলে নতুন মরিচের আগমন ঘটেছে। দেশের বিভিন্ন অঞ্চলের হাট বাজারগুলিতে নতুন মরিচের আমদানি শুরু হয়েছে, যে কারণেই তিলকপুর অঞ্চলের মরিচের দাম কমতে শুরু করেছে এবং বাজারেও চাহিদা বেশ কমেছে। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
বাজারে এই সাইজের মরিচ, প্রায় সব মরিচের একই অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই।
কত বিঘা মরিচ চাষ করছেন এবার?
আমার বেশি লয়, 6 কাটা মাটি।
কতখানি? ৬ কাঠা মাটি। এখন গাছ কেমন আছে?
গাছ ভালো আছে।
কেমন মরিচ উঠতেছে এখন?
বর্তমানে মরিচ কম।
কম উঠতেছে। বাজারে আজ আমদানি কেমন?
ভালোই আমদানি আছে।
ভালোই আমদানি আছে। বড় ভাই, আজ কেজি কত দিলেন? কত করে কেজি দিলেন?
65।
৬৫। হঠাৎ মরিচের দাম কমার কারণ জানেন?
না, এটা জানা নাই।
ভাই, ৬ কাঠা জমিতে এ যাবৎ পর্যন্ত কত টাকার মরিচ বিক্রয় হয়েছে?
এ পর্যন্ত বেশি বিক্রি করা পাইনি আমি।
তারপরে কত হবে ভাই?
হাজার 6-7।
হাজার ৬-৭। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে কত কেজি মরিচ নিয়ে আসছেন?
ওই 50-60 কেজি।
৫০-৬০ কেজি। এবার কত বিঘা চাষ করছেন?
এক বিঘা।
১ বিঘা। এখন মরিচের ধরত কেমন ভাই?
এখন ধরত নাই বা
ধরত নাই। গাছ আর কতদিন টিকতে পারে?
দিন 15।
দিন ১৫। ১ বিঘা জমিতে এখন অবধি কত টাকা বিক্রয় হয়েছে ভাই মরিচ?
65 হাজার আছে।
৬৫। এতে কি লাভ হবে ভাই?
লাভ খুব একটা হবে না।
খুব একটা হবে না। আজকে বাজার কেমন ভাই?
আজকে আবার 40, 50, 60
৪০, ৫০, ৬০। আজকে আমদানি কেমন দেখলেন?
আছে।
আছে। হঠাৎ মরিচের দাম এত কমে যাওয়ার কারণ ভাই
আল্লাহ জানে।
জানেন না?
না।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো, আলহামদুলিল্লাহ।
চাচা, এবছর কত বিঘা মরিচ চাষ করছেন?
মরিচ এবারে 1 বিঘা মাটি চাষ করছি বা।
১ বিঘা মাটি চাষ করছেন। ফলন কেমন পাইছেন?
আছে, ভালো আছে, আল্লাহর রহমতে ভালো
এখন গাছ কেমন আছে?
গাছ আছে, মোটামুটি ভালোই আছে, ভালো আছে।
ভালো আছে। আর কতদিন গাছ টিকতে পারে?
আর গাছ শিখতে পারে আরো 2 মাস, 2 মাস।
২ মাস। আজকে আমদানি কেমন চাচা?
আমদানি ভালোই আসছে, আমদানি।
দাম কেমন আজকে?
আজকে দাম 60, 70, 80, যেরকম ঝাল সেরকম
৬০ দাম।
দাম।
এখন এসে যে মরিচের দাম এত কম হওয়ার কারণ কি চাচা?
এখন মরিচের দাম এখন কম হওয়ার কারণ এটা তো আমরা কৃষক বলতে পারবো না, এখন কী দামে কম হচ্ছে এটা।
চাচা, ১ বিঘা মাটিতে কত টাকা মরিচ বিক্রয় করছেন এবার?
কত বিক্রি হচ্ছে নামিছে অত হিসাবকে আঁকা হয়নি, তাহলে মোটামুটি 2 লাখ 2.5 লাখ টাকা হবে।
2 থেকে 2.5 লাখ।
হ্যাঁ।
তাহলে মার্শাল্লাহ ভালো লাভ হবে তো।
হ্যাঁ, ভালো।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, বলেন ভাই।
আমাদের তিলকপুরের হারুন ভাই বিশিষ্ট মরিচ ব্যবসায়ী। ভাই বলতেছি এ সময় এসে মরিচের আমদানি কম।
জি না ভাই, মরিচের আমদানি বর্তমান খুবই বেশি ভাই। তিলকপুর এখনো দুই গাড়ি তিন গাড়ি মরিচ, কুমারপুর মারমা আমদানি হচ্ছে 5 থেকে 6 গাড়ি মাল প্রতিদিন আমদানি ভাইয়া।
আচ্ছা, হঠাৎ করে এত মরিচের দাম কমার কারণ জানতে চাচ্ছি।
মাল আনসিজন, আমদানি হলো বেশি, এই জন্যই হলো দাম কম। আর মোকামে হলো আপনার খাচ্ছে না, বিভিন্ন জায়গাতে বগুড়ার নামিছে, জামাদার নামিছে, তারপরে তোমার মহাদেবপুরের মাল নামিছে, বিভিন্ন জায়গার মাল আবার নতুন করে নামছে। এই কারণে বাজারটা হলো খুব দাম কম। আর মাঝে মাঝে আপনার ইন্ডিয়া থেকে পাঠিয়ে দিচ্ছে হলো এলসি, এই কারণে আমাদের আরও পরিস্থিতি বাংলাদেশের তিলকপুর মানে আমাদের জয়পুরহাট ডিস্ট্রিক্টের কৃষক ভাইদেরও ব্যবসা হচ্ছে না, অন্যদেরও সমস্যা।
কম ব্যাগ দিচ্ছে।
আমরা যে মাল কিনতেছি আমাদের একদিন লাভ হলে 7 দিন আমাদের লস হচ্ছে ভাই।
ধন্যবাদ ভাই। মরিচের কেজি কত বা? 50-55।